আজকে আমি দেখাবো দিনাজপুরের রামসাগর দিঘি। এই দিঘিটি নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে। তার মধ্যে সবচাইতে করুণ হলো রাজা প্রাণনাথ তার ছেলেকে বলিদানের মাধ্যমে নাকি এই দিঘিটি তৈরি করেছিলেন। সতেরো শতকের দিকে যখন খরা হয়েছিল তখন রাজা প্রাণনাথ সিদ্ধান্ত নেয় একটি দিঘি তৈরি করবেন। যেই কথা সেই কাজ, পনেরো দিনের মধ্যে পনেরো লক্ষ শ্রমিক নিয়ে এই দিঘিটি তৈরি করে। কিন্তু অবশেষে দেখা গেল এখানে পানি উঠতেছে না। তিনি স্বপ্নে দেখলেন তার ছেলেকে যদি বলি দেওয়া হয় তাহলেই পানি উঠবে। এই কথাটি যখন রামনাথকে বলা হলো, রামনাথ রাজিও হয়ে যায় এবং তার আত্মত্যাগের ফলেই এই দিঘিটিতে অবশেষে পানি ওঠে। পানি ওঠার পরে এখানকার মানুষজনের সকল কষ্ট চলে যায়। এছাড়া আরও অনেক ধরনের লোককথা প্রচলিত রয়েছে। আমার ভিডিওটি শর্ট করার কারণে আমি এত কিছু বলতে পারতেছি না। আমরা অনেক সকালবেলা এই জায়গাটিতে চলে যাই, যার ফলে এখানে যে একটি শিশু পার্ক আছে সেটি আমি দেখতে পারিনি। এখানে একটি মসজিদও আছে। মসজিদটি অনেক ছোট, ছোট হলেও দেখতে অনেক সুন্দর। এটি হলো রাজার তৈরি করা একটি ঘাট। এছাড়া এমন অনেক ধরনের ঘাট আছে। অনেক ধরনের ফুল গাছ এবং বিভিন্ন প্রজাতির গাছ এই জায়গায় রয়েছে। পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য অনেক পারফেক্ট একটি জায়গা। আর যদি আপনারা দিনাজপুরে যান তাহলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করে আসবেন।